আজ শুক্রবার, প্রত্যেকটা মুসলমানের জন্যই শুক্রবারটা হচ্ছে ঈদের দিনের মতোই, কারণ শুক্রবারটা অন্যান্য দিনগুলোর চাইতে একদমই ব্যতিক্রম। এই দিনে বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ থাকে, বড়দের অফিস বা যে কোনো কাজ বন্ধ থাকে, ঘুরতে যাওয়া, জুমার নামাজ পড়া, ভালো মন্দ খাওয়া, এভরিথিং এই শুক্রবারটাতে আমরা বিশেষভাবে করে থাকি। কিন্তু আজকে শুক্রবারটায় আমি খাওয়া দাওয়াটা একদমই ব্যতিক্রম করলাম, কারণ যেহেতু অনেক বেশি মোটামুটি টাইপের গরম পড়তেছে এবং কি বাচ্চাদেরও শরীর অসুস্থ, তাই চেয়েছি আজকে একটু তৈলাক্তযুক্ত খাবারটা খাবো না, একটু নিজে একদম বাঙালিয়ান খাবারগুলো খাবো। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা প্রথমে উঠেই বাচ্চাদের ইসবগুলের ভুসি দিয়ে একটা শরবত তৈরি করে দিলাম। এই ইসবগুলের ভুসিটা আমাদের ফ্যামিলির সকলেরই খেতেই হবে, এটা বাধ্যতামূলক, পছন্দ হোক বা না হোক। অনেকেই ইসবগুলের ভুসিটা পছন্দ করে না, কিন্তু আমি বলবো যাদের অ্যাসিডিটির প্রবলেমটা অনেক বেশি, তারা এই শরবতটা প্রতিদিন যদি সকালবেলা রুটিনে রাখেন তাহলে আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। যেহেতু আজকে শুক্রবার আর একটু সময়ও পেয়েছি, তাই আমি এখানে একটু ঘি তৈরি করে নিলাম। আর ঘিটা সম্পূর্ণই আমি আমার প্রতিদিন জাল দেওয়া দুধ থেকে সরটা তুলে রেখে তারপরে তৈরি করি, প্রায় অনেকগুলো সর যখন জমে যায়। তারপরে এখানে আমি দুধ দিয়ে কিছু সাবু রান্না করলাম বাচ্চাদের জন্য, সাথে দুইটা মিষ্টান্ন দিয়ে দিলাম। সাবুদানা একটা বাচ্চার জন্য অনেক বেশি উপকারী, কারণ সাবুদানাতে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে। এটা যে কোনো মানুষ বা বাচ্চাদের জন্য প্রচণ্ড স্বাস্থ্যকর একটা খাদ্য। তারপরে প্রায় 11:30টার দিকে পেঁপে কেটে নিলাম, তারপরে পেঁপে খেলো সবাই। পেঁপেটা আমি রেখেছি কারণ আমার কাছে পেঁপে অনেক বেশি প্রিয়, আর এই টাইপের পেঁপেগুলো প্রিয়। বেশি পেকে যাওয়া পেঁপে কেউই পছন্দ করে না আমার পরিবারে। এর মধ্যে আমার দুপুরে রান্নাবান্না শেষ, আমি সব কিছু টেবিলে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। যদিও আমার খাবারগুলো খুবই নর্মাল সবার কাছে মনে হবে, কিন্তু আমি ডেকোরেটটা করেছি খুব সুন্দরভাবে। আর আমার বাসায় অবশ্যই কেউ কোনো মেহমান নেই, আমি নিজেই নিজের জন্য এত সুন্দরভাবে সাজিয়ে নিলাম, কারণ প্রত্যেকটা মানুষেরই উচিত নিজেকে নিজেই সম্মান করা। তারপর আমি ভাতের প্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। প্রথমে আমি কই মাছের ভর্তাটা দিয়ে ভাতটা খাবো, কারণ কই মাছের ভর্তা আমার কাছে সেই লাগে, মানে এই ভর্তাটার কাছে আমার অন্য কোনো ভর্তা আর পছন্দই নয়। কই মাছের ভর্তা এবং টাকি মাছের ভর্তাটাও অনেক বেশি আমার কাছে ভালো লাগে। আলু ভর্তাটাও আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আলু ভর্তাটা আমার মেয়ের জন্য করা, তার কাছে অনেক বেশি প্রিয়। তারপরে আমি এখানে আলু ভর্তা এখন নেব, যেহেতু আলু ভর্তাটা করা হয়েছে আর একেবারে যে অপছন্দ তেমনও নয়, অবশ্যই পছন্দের। এটাও আমি একটু ট্রাই করব, অনেক বেশি মজা লাগে আলু ভর্তাটা। তারপর একটু শাক নেব। কলমির শাকটা ভাজি করা অনেক বেশি মনে হয় মজাদার, যাদের কাছে কলমি শাক পছন্দ তারাই বুঝে, বা যারা খায় তারাই বুঝে এই কলমি শাকটার স্বাদটা কেমন। হয়তো অনেকে বলবে আমার কলমি শাকটা কুচা হয়নি, আমার অনেক বেশি সময় লাগে কলমি শাক কুচতে, তাই আমি একটু মোটামুটি টাইপের কলমি শাকটা কেটে নিলাম। তারপরে আমি ভাজি করলাম। একটু কলমি শাক নেব, মাঝখানে আমি একটু ডাল নিয়ে সাজিয়ে দেব। আচ্ছা, এই টাইপের খাবারগুলো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ এই টাইপের খাবারগুলো। যেদিনে আমি এই টাইপের খাবারগুলো রান্না করি সেদিনে দেখা যাচ্ছে যে আমি এক মুঠ হলেও চাল বাড়িয়ে দিই, কারণ দেখা যাচ্ছে অনেক সময় আমার ঘরে ভাতেরই টান পড়ে যায় এই টাইপের রান্নাগুলোর জন্য। মাছ মাংস দিয়েও অতটা বেশি খাবার আমার ঘরে খাওয়া হয় না। যেদিন আমি এই টাইপের রান্নাগুলো করি সেদিন আমার ঘরে অনেক বেশি খাবার দাবার হয়। তো আমার কথা বলতে বলতে প্রায় খাবার দাবার সাজানো শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমি বিসমিল্লাহ পড়ে খাবার দাবার শেষ করেছিলাম।
তো আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো বা সাবস্ক্রাইব দিয়ে দেবেন। আজকের জন্য আপনাদের আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।